হ্যাঁ? তুই তাহলে এই মোবাইলটা জমা দিলি না? আর তুলতে পারলে তুই মোবাইল নিয়ে নিবি, আর তুলতে না পারলে তুই ওকে মোবাইল দিয়ে দিবি। এই দেখেন, দুটো মোবাইল জমা দিল, ওই একলা তুলবে সে বলে, তো দেখা যায় তুলতে পারে কিনা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমরা দেখেন এই ঘরটা ঢালাই করবো আজকে। তো চলেন দেখাই আপনাদেরকে। আজকে এই ঘরটা ঢালাই করবো। আর ওইদিকে আরো তিনখানে ঘর করেছি, তিন চারটে ঘর করা হয়েছে, আজকে এটা করবো। তাহলে কাজ কর, কাজ কর, না কিন্তু রবিবার দিন ছুটি করে দেবো। একদম 15 দিন ধরে কাজ করছিস, একদিন ছুটি না করলে তোরা ফাল মারছিস, বুঝতে পারছি।
না, না, মাসে একদিন ছুটি না করলে হয় নাকি?
আর এত কাজ করলে হয় নাকি, একদিন ছুটি না করলে এলে যাবি না?
কোনো ব্যাপারই না।
হ্যাঁ? তুই তাহলে এই মোবাইলটা জমা দিলি না? আর তুলতে পারলে তুই মোবাইল নিয়ে নিবি, আর তুলতে না পারলে তুই ওকে মোবাইল দিয়ে দিবি। এই দেখেন, দুটো মোবাইল জমা দিল, ওই একলা তুলবে সে বলে, তো দেখা যায় তুলতে পারে কিনা। তুলতেই হবে রে বল। তুল, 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 হয়েছে, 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 হয়েছে। তুল, তুল, তুল। যা, তুই কিন্তু মোবাইল জিতে নিলি রে বল। রে বল।
এটা তো কোনো কথা এক।